সো গাইস, প্রতিদিনের মতো আজকে যখন আমি গেমে ঢুকি তখন দেখি আমার টিমমেটগুলো সব অফলাইন হয়ে আছে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তাই ওয়ার্ল্ডে চলে গেলাম, ওয়ার্ল্ড থেকে গ্রুপে গেলাম। যার পরে দেখি মাশাল্লাহ সবাই আমরা দেখাও সেই উড়া দুরাই মধ্যে ছিল। মনে করছিলাম ভাই বিগ ফ্যান চিনা গেছে ইউটিউবার, ওফ কি সেরাদের সেরা। আর গাইস পরে কাহিনীটা কয় কি দেখো, যখন দেখি ওরা সবাই গ্রুপে আছে, সবাই উড়া ধরে ইমোট দিচ্ছে, তখন আমি ইমোট দিতে লাগি। প্রথমে লাভ ইমোট দিলাম দুইবার, দেওয়ার পরে দেখি ওরা উড়া ধরে ইমোট দিচ্ছে। উমা, পরে দেখি ইমোট দিতে কাহিনীটা কি হয় যায় গাইস, তোমরা দেখলে মজা পাইবা। আর গাইস সবাই একটা করে লাইক করে দেবা ভিডিওতে, সবাই দেখো সবাই উড়া ধরে ইমোট দিচ্ছে, আমিও দিচ্ছি। পরে দেখি আমাকে লাত্তি মেরে গ্রুপ থেকে বের করে দেয়। যাই হোক প্যারানাই চিল, আকাশের রং নীল, ওরা দিছে কি আমি নিমু ফিল। সো গাইস যারা যারা ভিডিও দেখছো ইউটিউব থেকে দেখে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর লাইক তো একটা থাকছে, এই কমেন্ট করে জানিয়ে দেবা ভিডিও কেমন হয়, কোয়ালিটি কেমন হয়। যদি ঠিক করে দেখে থাকলে একটা ফলো করে দিবা, আর একটা লাইক তো থাকছে, কমেন্ট করে জানাই দিবা। সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।